গত 9ই আগস্ট রাজ্য জুড়ে যে নারকীয় ঘটনার প্রতিবাদে ইতিমধ্যেই পথে নেমেছিল রাজ্যবাসী এবং উত্তাল হয়েছিল দেশ, আজ যেন খানিকটা স্বস্তি। যদিও স্বস্তি বলা যাবে কিনা এইটা নিয়ে যথেষ্ট প্রশ্নচিহ্ন রয়েছে। তার কারণ আপনারা জানেন, তিলোত্তমা কাণ্ডে আজ সঞ্জয় রায়ের বিরুদ্ধে যে একাধিক অভিযোগ উঠেছিল এবং সেই অভিযোগের ভিত্তিতেই কিন্তু শিয়ালদা আদালতে তাকে দোষী সাব্যস্ত করে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করল বিচারপতি। এবং স্বাভাবিকভাবে এই রায় নিয়ে কিন্তু যথেষ্ট মিশ্র প্রতিক্রিয়া উঠে এসেছে সমগ্র রাজনৈতিক মহল থেকে শুরু করে একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ, তারাও কিন্তু ইতিমধ্যে তাদের প্রতিক্রিয়া জানিয়েছেন। ঠিক সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা আজ পৌঁছে গেছিলাম তিলোত্তমার পাড়াতে। তিলোত্তমার আশেপাশে যে বাসিন্দারা, তাদের বাড়ির আশেপাশে যে বাসিন্দারা, তারা ঠিক কি বলছেন এই রায় নিয়ে, কতটা সন্তুষ্ট তারা, আদৌ কি সন্তুষ্ট নাকি এর থেকেও বড় কোনো সাজা তারা আশা করেছিলেন, সেই বিষয় নিয়েই কিন্তু আজকে আমরা কথা বলেছিলাম তাদের সাথে। তো কি বলছেন তারা, আসুন শুনে নিন বিস্তারিত R24 Kolkata নিউজের পর্দায়।
সর্বোচ্চ শাস্তির দাবি রেখেছিল সবাই পশ্চিমবঙ্গবাসী, কিন্তু দেখা গেল তাকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে বিচারক। কি বলবেন, এটা কি দেখতে?
বিচারক যে যাবজ্জীবন যেটা দিয়েছে ওটাতে আমরা একদমই খুশি নই, কারণ আমরা চেয়েছিলাম সঞ্জয় রায়ের ফাঁসি হোক। আমরা এটা নিয়ে আন্দোলন করেছিলাম, আমরা এটা নিয়ে নেমেছিলাম। এর আগের বারও মিডিয়াকে বলেছি যাতে আমাদের সঞ্জয় রায় যেন আমাদের ফাঁসি চাই, আমরা তিলোত্তমা যাতে শাস্তি পায়, আমরা এটা চেয়েছি। সিবিআই যেটা বলেছে, সিবিআই যে যাবজ্জীবন দিয়েছে, কেন দিয়েছে সেটা আমরা জানি না, কি ভিত্তিতে দিয়েছে, কি কারণে দিয়েছে সেটা সিবিআই বলতে পারবে ভালো মতো, আমরা তো বলতে পারবো না। কিন্তু আমরা চাই সঞ্জয় রায়ের ফাঁসি হোক, এইটুকুনি বলবো, আর কিছু বলবো না, যাতে তিলোত্তমার আত্মাটা যেন শাস্তি পায়, শান্তি পায়।
পরবর্তীতে কি এই রায়ের বিরুদ্ধে আপনারা কি আবার পথে নামবেন, মানে আন্দোলন?
এটা এখনো সেটা বলতে পারছি না, যদি আন্দোলন নামানোর হয় তাহলে নামবো, চেষ্টা করবো যাতে ওর তিলোত্তমার শাস্তিটা আবার যেন আগামী এটাকে নিয়ে সুনামি একটা হোক, যাতে ও ফাঁসি হয়, এটা নিয়ে আমরা যদি নামার হয় নামবো আবার, যাতে আমরা চাই তিলোত্তমার যে দোষী যারা তারা যেন শাস্তি পায়, এইটুখানি বলবো।
আপনার নাম?
বুলবুল।
তারা কিন্তু এই বিষয়টাকে নিয়ে যথেষ্ট সন্দিহান প্রকাশ করছেন, তারা যথেষ্ট আশাহত হয়েছেন, এমনটা কিন্তু আমরা বুঝতে পারলাম তাদের সাথে কথা বলে। তারা
একদমই আমরা খুশি না। কলকাতা পুলিশ প্রথমেই যাকে চিহ্নিত করেছিল অপরাধী বলে, সিবিআই নিজের হাতে তদন্তভার নিয়ে তাকেই চিহ্নিত করেছে সে দোষী। তাহলে আমার তো মনে হয় যদি আমাদের প্রশাসন, রাজ্যের প্রশাসন যদি এই কেসটা দেখতো, তাহলে হয়তো এই অপরাধীর শাস্তি হতো একদম ফাঁসি। কিন্তু তা না হয়ে সিবিআই কিভাবে কিভাবে কি ভূমিকা পালন করলো এই কেসে বুঝলাম না যে তাকে যাবজ্জীবন দিল। আমরা সবাই চাই তিলোত্তমা বিচার পাক, ওর বেঁচে থাকার কোনো অধিকার নেই। ও যা নৃশংস পৈশাচিক অত্যাচার করেছে তাতে ওর মৃত্যু হওয়াই ঠিক ছিল।
আমরা তো প্রথম থেকে সব মহিলা সারা রাজ্য জুড়ে কেন, সারা মানে ওয়ার্ল্ড জুড়ে সে মহিলারা প্রতিবাদে নেমেছিল যে অপরাধীর কঠিনতম সাজা হোক, সেই সাজাটা হচ্ছে ফাঁসি হোক। এই রায় শুনে আমরা একদমই খুশি না। আমাদের প্রথমেই দাবি ছিল যে অপরাধীর ফাঁসি হোক।